সুকন্যার হঠাৎ করে উবে যাওয়া, মানে তার আইডি উবে যাওয়া, ফোকলার আপডেট দেওয়া যে তাকে ধোকা দিয়েছে, দালালের পাল্টি খাওয়া, টিনু তাকে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার কথা অপবাদ দিয়েছে, অর্থাৎ পাল্টি মেরেছে, টিনুর পরিবর্তন, এই সবটা তোমরা মিল পাচ্ছ কোথাও? এই সবটা এক জায়গায় গিয়ে মিলিত হয়েছে, তাই না? যে মানুষকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে, তাই তো? অন্যদিকে ঘোরানোর চেষ্টা হচ্ছে। কালকে টিনু তার থাম্বনেলে দিয়েছে একটা ড্রেসিং টেবিলের ছবি, কিন্তু আদৌ সে কেনেনি কেনেনি আর কিনলেও সে আমাদের দেখায়নি। হয়তো ঘনা না কি ঘনার জন্য ওই বাড়ির জন্য কিনেছে, দেখায়নি। কিন্তু যে জিনিসটা আমি কিনবো না সেই জিনিসটা আমি থাম্বনেলে দেবো, যদিও এটা ওর পুরনো অভ্যাস। কারণ এর আগেও একটা গাড়ি দেখিয়েছিল, দেখিয়ে মাঠে দাঁড়িয়েছিল গাড়িটা, দেখিয়ে একটা ক্লিক বেট খেলেছিল এবং সেই গাড়ির ছবিটাই দিয়েছিল কমিউনিটিতে। তো যাই হোক, এটার পুরনো অভ্যেস নাকি সত্যি সত্যি কিনেছে সেটা প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে এই যে সুকন্যার হঠাৎ করে উবে যাওয়া আর এই যে দুজনের পাল্টি খাওয়া, মানে দালাল আর ফোকলা, এই যে পাল্টি খাওয়া, মনে হয় না তারপরেও আমাদের কাছে অজস্র প্রমাণ আসছে যে ফোকলা আর টিনু একসাথেই আছে, একসাথেই আছে, কিন্তু একটু দূরত্ব বজায় করে চলছে, দূরত্ব বজায় রেখে চলছে। কোনো কারণ তো অবশ্যই কোনো কারণ। কিন্তু আজকের এই ভিডিওতে আমি সন্দীপকে কয়েকটা কথা বলবো। কালকেই বলতাম, কিন্তু কালকে <clears throat> দালালের এতগুলো ভিডিও, এতগুলো অভিনয় চলে এসছে না সামনে, ওই জন্য দালালকে নিয়ে ভিডিওগুলো করেছিলাম, তো সন্দীপকে কিছু বলা হয়নি। তো আজকে সন্দীপকে কিছু বলবো কথা, আর তার সাথে দালাল আবার স্ট্রাইকের খেলায় মেতেছে, আবার স্ট্রাইকের খেলায় মেতেছে। তো চলো আজকের এই সবটা নিয়ে আজকের ভিডিও হয়তো খুব বেশি বড় ভিডিও করব না, ছোট্ট করে সন্দীপকে কয়েকটা কথা বলে যাব, আর তার সাথে টিনু থাকবে, তার সাথে সুকন্যা থাকবে, সব থাকবে, লাস্টে থাকবে দালাল। তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সন্দীপকে দিয়ে শুরু করি। কালকের ভিডিওতে সন্দীপকে বলার ইচ্ছা ছিল খুব, কিন্তু বলতে পারিনি যে কোনো, ওই যে বললাম। তো প্রথমে বলি সন্দীপ, প্রথম কথা হচ্ছে কিষাণুর সঙ্গে যখন তুমি কথা বলবে তখন স্পষ্ট উচ্চারণ করে কথা বলবে। আমরা জানি বাচ্চাদের সাথে কথা বলতে বলতে আমরা আদো আদো ওদের ভাষায় আমরা কথা বলতে থাকি, ওদের ভাষায় ওরা যেভাবে আদো আদো করে উচ্চারণ করে সেগুলো বলি, কিন্তু এগুলো পরবর্তীতে কিন্তু ওরা ওইটাই শিখে যায়। ওরা ঠিক ওয়ার্ডটা, ঠিক স্পষ্ট কথাটা, সেই উচ্চারণটা কিন্তু ওরা ভুলে যায়। ওরা ভাবে এটাই আসল উচ্চারণ, ঠিক আছে? ওই জন্য দু এক সময় বললে ঠিকই, কিন্তু সঠিক ভাষায় ওর সাথে কথা বলো, সঠিক উচ্চারণে ওর সাথে কথা বলো। নাহলে ওই যে দেখতে পাচ্ছ তো ওই থাম্বনেলে ভুল, ভুলে ভরা, ওয়েট লস, ওরকম হবে। তা ভুলটা শিখবে, এই হচ্ছে প্রথম কথা তোমাকে বলা আমার, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওকে নিয়ে যখন চার চাকায় বেরোবে, সামনের সিটে যখন ও বসবে অবশ্যই সিট বেল্ট লাগাবে। তুমি তো লাগাবেই, তার সাথে অবশ্যই বাচ্চাটা সিট বেল্ট লাগাবে। এটা কালকে কিন্তু আমার খুব চোখে লেগেছে, খুব চোখে লেগেছে। কারণ আমি জানি তুমি খুব সতর্ক, কিন্তু যে কোনো কারণে সামনে একটা বিড়াল বা একটা গাড়ির সামনে কুকুর বা যে কোনো কারণে তুমি ব্রেকটা কষতেই পারো, তোমার সুবিধার্থে ব্রেকটা কষতেই পারো, তখন কিন্তু ওই তোমার পাশের সিটে যে থাকবে সে কিন্তু সামনের দিকে হুমড়ি খেয়ে পড়বে, আর তখনই একটা অ্যাক্সিডেন্ট হবে। আর ও বাচ্চা ও বাচ্চা ও বুঝতে পারবে না, হুড়মুড় করে সামনের দিকে ও পড়বে, ওর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এরকম প্রচুর ঘটনা আমাদের আছে, আমাদের জানা আছে যে সামনের সিটে যারা বসে, মানে ড্রাইভারের পাশের সিটে যে বসে সে তাকে সিট বেল্ট লাগাতেই হয়, লাগাতেই হয়। অনেক সময় ইরিটেট লাগে, আমিও ড্রাইভারের পাশের সিটে বসি এবং আমারও ভীষণ ইরিটেট লাগে, কিন্তু ওই জোর জবস্তি আমাকে সিট বেল্ট লাগাতে হয়। তাই কালকে দেখছিলাম যখন কিষাণু সিট বেল্ট ছাড়া তুমি চালাচ্ছিলে গাড়িটা, আমার খুব ভয় করছিল। ভালোবাসি, তাই তোমাকে এই দুটো কথা বললাম। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে গামছা দরজার উপরে রাখলে অনেকেই তোমাকে বলেছে ঋণ হয়। এটা হচ্ছে আমাদের মা ঠাকুমাদের কথা যে দরজার উপরে গামছা রাখলে আমাদের ঋণের বোঝা বাড়ে। এটা যেমন ঠিক, মানে এটা হচ্ছে যদি কুসংস্কার ধরো, তাহলে আমি সংস্কারটা তোমাকে বলে দিই। দরজার উপরে শুধু গামছা না, যে কোনো কাপড় চোপড় রাখা উচিত না, কারণ দরজাটা যখন দেবে গামছাটা ছিঁড়ে যাবে। এটা হচ্ছে বিজ্ঞান, এটা হচ্ছে সংস্কারের কথা যে গামছাটা দরজাটা যখন দেবে খেয়াল করবে না গামছাটা আছে, দরজাটার চাপে গামছাটা ওখান থেকে ছিঁড়ে যাবে বা কমজোরি হয়ে যাবে বা জামা কাপড়। এই জন্য যাতে ওই জায়গাটায় না রাখে মানুষ, সেই জন্য একটা দুর্বলতা দিয়ে দিয়েছে কি না ওখানে রাখলে পরে ঋণের, কারণ ঋণ আমরা কেউ চাই না সংসারের, ওই জন্য ঋণের বোঝা বাড়ে, ওই জন্য এইটা এর সঙ্গে এটা অ্যাটাচ করেছে। আর একটা কথা বলবো, বাড়িতে সিসি ক্যামেরা লাগাও, কারণ তোমার বাড়িতে তোমার বাড়িটা এখন খুব মানে গুরুত্বপূর্ণ একটা বাড়ি হয়েছে, অন্তত দুটো কি একটা সিসি ক্যামেরা লাগাও, কে আসছে কে যাচ্ছে যেটা দেখা যায়, সে যেটা তুমি ঘরে বসে দেখতে পাবে যে তোমার বাড়িতে কে আসছে, কে ফলো করছে, কে কী করছে, কারণ তোমার শত্রুর অভাব নেই। এই গেল। আর একটা কথা বলবো, আর একটা কথা তুমি বললে কাজের লোকের কাজের লোক ঠিক করেছো, খুব ভালো কাজ করেছো, কারণ কাজের লোকের খুব দরকার। তোমার মার প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, অনেকেই বলছে যে তোমার মা রোগা হয়ে গেছে, রোগা তো হবেই, প্রথমত এত গরম, দ্বিতীয়ত একটা বাচ্চা, ওই দুরান্ত বাচ্চাকে সামলানো, যেটা একটা ইয়াং মেয়েই পারে না, মানে তার মাই পেরে ওঠে না ওই দুরন্ত বাচ্চাকে সামলাতে। সেখানে ওনার যথেষ্ট বয়স হয়েছে, হিমশিম খেয়ে যাচ্ছে, তার সাথে ব্লগিং আছে, তার সাথে রান্নাবান্না আছে, জমি জমা আছে, বাড়ির কাজ হচ্ছে, অসম্ভব ব্যাপার। সত্যি কথা ওনাকে দশভুজা বলা ছাড়া আর কিছু বলতে পারি না। কাজের লোকের খুব দরকার, রাখো। তবে একটা কথা বলবো, কাজের লোক তো এক দেড় ঘন্টার বেশি কাজ করবে না, আসবে, বাসন মাজবে, ঘর মুছবে, চলে যাবে। সেইটুকু টাইম তোমরা খুব সন্তর্পণে কাজ করবে, সন্তর্পণে কথাবার্তা বলবে। কারণ তোমরা একটা ভাইটাল ফিগার, ভাইটাল বাড়ি, কোথাকার কথা কোথায় যাবে। আর এই যে কাজের লোক, কাজের লোককে কিন্তু আমি ছোট করছি না, কাজের লোকের মারফত কিন্তু কথা আদান প্রদান হয়, কারণ ওদের কিন্তু দোষ না। যখনই শুনবে তোমার বাড়িতে কাজ করে তখনই জিজ্ঞাসা করবে তোমাদের লাইফস্টাইল। অন্য যখন বাড়িতে করে, আমার বাড়িতে দুটো কাজের লোক আছে, তারা এসে বলে অমুক বাড়িতে, আর জব বাড়িতে এসে এ তাদের গল্প করে, আমাদের ভালো গল্প, কোনো সমালোচনা তখন করে যখন, তখন চিন্তা করে নিতে হবে যে আমার বাড়ির গল্পটাও সেখানে গিয়ে হয়। আমার বাড়িতে কি রান্না হচ্ছে, সকালে কী টিফিন হলো আজকে, তাদের বাড়ির গল্পটা যখন আমার বাড়িতে এসে করে তখন আমার বাড়ির গল্পটাও তাদের বাড়িতে যায়। এটা কিন্তু মাথায় রাখবে যে কাজের লোকের থেকে কিন্তু অনেক কথা স্প্রেড হয়। এমন কোনো কথা বলবে না যাতে সেই কথা বাইরে চলে যায়, কারণ মানুষের ভেতরের গোপনীয় কথা থাকতেই পারে। আর যেহেতু তুমি একটা আইনি মানে আইনি মাধ্যমে চলছো, আইনের পথে চলছো, সেখানে অনেক রকম কথা আলোচনা বাবা মার সাথে বা কেউ যেতে পারে তার সাথে হতে পারে। আমি তোমাকে সতর্ক করে দিলাম এইগুলো, এই কটা কথা একদম মেনে চলবে। আর যদি পারো বাড়িতে একটা প্রাচীর দাও, এত সুন্দর বাড়িটা, ওইটা যদি প্রাচীরটা দিয়ে নাও দারুণ হবে, দারুণ লাগবে দেখতে, একদম এর লুকিংটাই পাল্টে যাবে। তোমার ওই বেড়ার প্রাচীরটা উঠিয়ে দিয়ে যদি একটা প্রাচীর দাও, একদম বাড়ির ইটা একদম লুকিংটা চেঞ্জ হয়ে যাবে। এইগুলো তোমাকে আমার বলার খুব দরকার ছিল, মনে করলাম যে এইগুলো তোমার কে এই বার্তাগুলো আমার দেওয়ার দরকার, কারণ তোমার ভালো চাই, ভালোবাসি তোমাকে, সেই জন্য এই কথাগুলো বললাম। তো যাই হোক, এইটুকু ছিল সন্দীপের জন্য আমার বার্তা, আমার তরফের বার্তা। সন্দীপ যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই এগুলো খেয়াল করো। এবার বলি, আমাদের আমাকে একজন বলেছে আমাদের টিনু বলবে না, পাবলিকের টিনু, পাবলিকের টিনু, পাবলিকের টিনু কালকে ভিডিও দিয়েছে। তারপরেও যেটা বলছিলাম যে ফোকলার একটা আপডেট দেখলাম, মানে কালকে না পরশু দিন যে আপডেটটা দিয়েছিল তার মধ্যে কিছুটা মনে হয় সংযোজন মানে যুক্ত ছিল না। আজকে যেটা শুনলাম, মানে কালকে রাতে আমি যেটা শুনলাম সেখানে দেখলাম আরেকটু মনে হয় যোগ করেছে, মনে হয়, আমার ভুলও হতে পারে। দেখলাম মা মাসি কাকিদের উদ্দেশ্যে কিছু বলেছে। সে তার আগেও বলেছিল যে আমাকে আমি ভুল বুঝেছিলাম, আমাকে ভুল বুঝেছে, তার ইমোশান হয়তো কেটে গেছে, মানে টিনুর উদ্দেশ্যে বলেছে তার ভালোবাসা ফুরিয়ে গেছে, কিন্তু ফোকলার ভালোবাসা এখনও আছে বা ছিল, তাকে টিনু ই করেছে, মানে কথাটা হচ্ছে তাকে টিনু ত্যাগ করেছে, ত্যাগ করেছে। তো এটা পুরোটাই একদম মিথ্যে একটা বার্তা দিয়েছে মানুষকে ঘোরানোর জন্য। তারপরে মনে হলো মা মাসি কাকিদের উদ্দেশ্যে বলেছে এরকম করবেন না, কারণ বোনকে নিয়ে একটা কথা বলা হয়েছে, এই নিয়ে আমি ভিডিও করেছি। যাই হোক, তারপরেও শোনা গেছে বা কালকে বোঝা গেছে যে কালকে যে মার্কেটিং ছিল সেই মার্কেটিংয়ে ওদের ওখানে ফোকলা ছিল, সন্ধেবেলায় ফোকলা ছিল। তো কেন বলছে এই মিথ্যে কথাগুলো, কেন বলছে এই যে ফোকলার সাথে টিনুর সম্পর্ক নেই, টিনু তার বাপের বাড়িতে রয়েছে, দালাল টিনুর বিরুদ্ধে ভিডিও করছে, ওদিকে সুকন্যা আউট অফ নেটের দুনিয়া, আউট অফ কী বলবো সোশ্যাল মিডিয়া, কেন হলো এগুলো? পুরোটাই পেছনে একটা ওদের একটা ফিডব্যাক চলছে। ওরা কোথার থেকেও যেভাবেই হোক বুঝতে পারছে যে ওরা যেটা করেছে সেটা আর যাই হোক মানে ন্যায় কিছু করেনি, অন্যায় করেছে। এবং ওরা বুঝতে পারছে প্রত্যেকটা ফ্যামিলিতে টান পড়বে। যেমন ফোকলা, ফোকলার বাবা মাকে ফোন করা হয়েছে, ডাকা হয়েছে, টিনুর বাবা মাকে সম্ভবত ডাকা হবে, কারণ এরা সব রিলেটেড, হয়তো দালালের বাড়িতেও গার্জিয়ান কল হবে, মানে ফোন করবে হয়তো ওর হাজব্যান্ডকে। বুঝতে পারছে, বুঝতে পারছে জন্যই একদম একদম নাইনটি ডিগ্রি ঘুরে গেছে। আর ওই জন্য টিনুকে নিয়ে ভিডিও করছে। কালকে তোমরা দেখেছো প্রথম ভিডিওটা কি নাটক করে কেঁদে কেঁদে, তার চ্যানেল হয়তো থাকবে না, এরকম নাটকও বহুবার করেছে। কারণ যখন ওই যে এমএসএলের থেকে কেস খেয়েছে তখনও ভীষণ নাটক করেছে, তারপরে নাটক করেছে সোনাদানা বিক্রি করতে হবে, তারপরে কিউআর কোড দিয়েছে, এরকম ওর নাটক প্রচুর আছে। তখনও বলেছিল আমার চ্যানেলটা বোধহয় আর থাকলো না। তো ওর নাটক আর এখন কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। ইভেন ও যে নোংরামিটা করেছে, ওর যে দলে যারা ছিল, ওর যে দলে যারা ছিল মিট আপে যাদের দেখেছি আমি, আমি অনেকের ভিডিওই দেখি না, কিন্তু ওই যে ময়ের ভিডিওটা আমি আমি ওকে অনেক পুরনো ভিউয়ার আমি ওর, আমি ওকে দেখতাম। তো কালকে আমার একটু ভুল হয়ে গেছে, আমি ভেবেছিলাম দীপ্তিদি বোধহয় ময়ের কথা বলেছে, ওই যে কোচবিহার থেকে যে এসেছিলো। তো ও ও দেখেছি আপডেট দিয়েছে, ও মেরুদণ্ড সোজা করে কয়েকটা কথা বলেছে যে মিট আপে যে মিট আপটা ভণ্ডুল করতে এসেছিলো তারই স্টিম লাইভে দালাল উঠেছে জন্য সেই ব্যাপারটাকেও সাপোর্ট করতে পারিনি, সাপোর্ট করতে পারিনি। তারপরে ও একটা আপডেট দিয়েছিল। তারপরে দীপ্তিদির কালকে একটা ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে দেখছিলাম দীপ্তিদি মৌ বউ করেই একটা কথা বলছিল, কিন্তু ওই চ্যানেলটার নাম আমি ঠিক জানি না, আমাকে এই মৌও একটা ই দিয়েছে, মানে জানিয়েছে, চ্যানেলটার নাম এই মুহূর্তে ভুলে গেছি। তো যাই হোক, মৌমিতা, মৌমিতা বোধহয় তার নাম। তো যাই হোক, তার ভিডিওটাও দেখলাম, ভিডিওটা দেখলাম মানে চ্যানেলটার নাম আমাকে মৌ জানিয়েছিল, এবং তারপরেও আমি চ্যানেলটা দেখলাম, দেখলাম ওই এও ছিল মিট আপে, মিট আপটা তো পুরো দেখেছি, এও ছিল, কিন্তু এর চ্যানেলগুলো দেখি না তো, যার জন্য এদের আসে না। আর আমি সার্চ করে দেখতে হলো, দেখলাম ওরে বাবা দালাল তো নাটকই, দালালের হাজব্যান্ড ট্রিপিল ট্রিপল নাটক। ওই যে ভেরু কেন বলে পুরোটা ক্লিয়ার করে দিল। আর এই যে মানে মিট আপে কী হয়েছিল, কেন ওই যে হাত জোর করেছিল, আমরা হাত জোর করে ভিডিও দেখেছিলাম যে দাদা বলেছিল যে হাত জোর করে ক্ষমা চেয়েছে, দেখেছিলাম, সবটা সামনে আসছে, সবটা সামনে আসছে। কেন হাত জোর করে, সেই নাকি বলেছিল যে এটা একটা কন্টেন্ট দিলাম, তোমার দিদিদের একটা কন্টেন্ট দিলাম। মানে বইয়ের পয়সা খেতে খেতে এখন বুঝতে পারি যে ওই যে বাড়িতে বসে যে ভিডিওগুলো করে কেন সাপোর্ট করে। নোট মানি is everything দেখেছিলাম। আর প্রত্যেকে বলছে, মানে যারা মিট আপে ছিল তাদের দু একজন বলছে, তার মধ্যে এই যে কালকের যে ভিডিওটা দেখেছি সে বলছে তার চোখ মুখে মানে এই যে গিফটগুলো তার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল কি লালসাপূর্ণ তার চোখ, মানে দালালের কথা বলছি। গিফটগুলো নিচ্ছে, নিয়ে নিয়ে গাড়িতে রাখছে। আমরা বলেছিলাম তো, আমি বলেছিলাম যে গাড়িটা নিয়ে গেছেই প্রচুর গিফট পাবে সেই জন্য। আর তার আগে একটা বাক্স কিনেছিল, টিনের বাক্স, যে গিফটগুলো রাখবে। বলছে কাউকে বিশ্বাস করছে না, গিফটগুলো নিয়ে নিয়েই ভেরু দাদা সোজা নিয়ে গিয়ে গাড়িতে। আমাদের তো অপোজিট পক্ষের না, তোর দালাল তোর পক্ষের লোকগুলোই এখন বলছে, কারণ তোর চরিত্রটা বুঝে গেছে, তোকে বুঝে গেছে তুই পাল্টি খেতে, তুই স্বার্থের জন্য পাল্টি খেতে এক মিনিট সময় নিবি না। আত্মসম্মান, কালকে বলেছিস না আত্মসম্মান, এই যে বেরোচ্ছে তোর নিজের লোক যারা তোর হয়ে গেছিল, তোর পাশে দাঁড়িয়েছিল, তারা বলছে। সেদিনকে তাদেরও খারাপ লেগেছে, কিন্তু তোকে যেহেতু সাপোর্ট করে সেই জন্য তোর খারাপটা তুলে দিতে পারেনি। কিন্তু আজকে দেখ এদের মুখ খুলে গেছে, কারণ সত্যিটা সামনে আসবেই। আজকে দেখ ওই ময়েরও মুখ খুলেছে, মৌও বুঝতে পেরেছে ওকে ইউজ করেছে, ইউজ করে সে কিন্তু স্ট্রিম লাইভে উঠে গেছে, সে তাকে ইউজ করেছে, সেটাই আমি বলেছি। আমি ভেবেছিলাম এর কথা, কিন্তু আর একজনও যে মুখ খুলেছে সেটা আমি জানতাম না, জানতাম না। তো দেখেছিস তোর মানে ভেরুর আসল রূপটা সবার সামনে চলে এসছে। কেউ স্বীকার করতে পারে, কেউ করতে পারে না। আবার নিজেদের মধ্যেই লেগে গেছে দেখতে পাচ্ছি, কারণ কাউকে কাউকে দেখছি কমিউনিটিতে তুলছে, আবার যার বিরুদ্ধে বলছে সে আবার আপডেট দিচ্ছে, মানে নিজেদের মধ্যে নিজেদের লেগে গেছে। বুঝতে পেরেছিস দালাল, তোকে বলছি, তোর পক্ষে যারা ভিডিও করতো না তাদের দেখ নিজেদের মধ্যে নিজেরা তোর এই কুকীর্তির জন্য, তোর এই আত্মসম্মান বলিদানের জন্য দেখ নিজেদের মধ্যে তোর তোর রাউন্ডের মধ্যে সবার মধ্যে সবার কেমন গণ্ডগোল পাকিয়ে দিয়েছিস। তোর দলের মধ্যে, দল বলিস না, তোর দলের মধ্যে দেখ প্রত্যেকের সাথে প্রত্যেকের বেঁধে গেছে তোকে নিয়ে, কারণ তোর এই দোগলামি কেউ পছন্দ করছে না, কেউ নিতে পারছে না তোর দোগলামি, কারণ এরা সবাই তোর হয়ে মিটাপে দৌড়ে গেছিলো তোকে সাপোর্ট করার জন্য। তারপরে যখন তো তোর দোগলামি দেখেছে এবং যার যা গেছিলো সে কাউকে ছাড়েনি, কম বেশি প্রত্যেককে বলেছে, তারাও বলেছে, তারাও যে বলেনি তা না, দেখ প্রত্যেকে তাদেরও বলেছে, তারাও বলেছে। দেখ তুই আর মেন দুজন, যে দুজন মেন ভূমিকায় তারা মিল হয়ে গেছিস। মাঝখান থেকে এই যে যারা তোদের সাপোর্ট করেছে না, তাদের মধ্যে দেখ কেমন একটা গণ্ডগোল লেগে গেছে, তাদের মধ্যে কেমন একটা সংঘর্ষ লেগেছে, লাগবেই তো। আমি যার জন্য করি চুরি সেই বলে চোর। আজকে তোর খারাপ লাগছে, যদি ঠিক হয় ঠিক না, তবুও তোর কথাতে বলছি যে টিনু বলেছে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খায় খায় খাস তুই, যদি এটা বলে থাকে, ধর আমি ধরে নিলাম, তাহলে কি ভুল বলেছে? তাহলে কি ও ভুল বলেছে? বুঝতে পেরেছিস কেমন লেগেছে তোর? সেরকম ওই যে যাদেরকে তুই আহ্বান জানিয়েছিলি, যাদেরকে তুই ডেকে পাঠিয়েছিলি ডেকে পাঠিয়েছিলি যারা মিট আপে তো দূর দূরান্ত থেকে তোর মিট আপে তোর সঙ্গে দেখা করতে গেছিলো, কিন্তু পরে কি দেখেছি তুই একটা দোগলা, তুই আত্মসম্মান বিসর্জন দিচ্ছিস। যাদের হয়ে মানে তোকে মামি ময়ে ময়ে এই সমস্ত সব বলেছে, পচা আলু টমেটো নিয়ে যাওয়ার কথা বলেছে, দেখ তার সাথে তুই মিল করে ফেলেছিস, তাহলে তোকে দোগলা বলবে না? তো তোর দাদা বলে মানে তোর ভেরু বলেছে কন্টেন্ট দিলাম, ওদের জন্মদিনে তো কিছু খাওয়াতে পারবো না, তার জন্য ওদের কন্টেন্ট দিলাম। তুই ভাবতে পারিস? আমি ভাবতে পারছি না, কারণ ওই মানুষটাকে আমি ভাবতাম যে ভদ্র, মানে মাস্টারমশার ছেলে তো, ভদ্রভাবে জানতাম। আমি বুঝতে পারিনি যে এক বস্তা আলুর মধ্যে একটা পচা আলু থাকলে সে বস্তাটাই নষ্ট হয়ে যায়। তোর সংস্পর্শে থেকে যদি ভালোও থাকতো না, যদি ভালোও হতো, সে তোর সংস্পর্শে নষ্ট হয়ে গেছে, একদম পচে গেছে, একদম পচে গেছে। সে তো বোঝাই যায়, সে তো বোঝাই যায়। আর সেটা একদম ক্লিয়ার করে দিল তোর কাছের মানুষ, যারা তোর কাছাকাছি ছিল, তাকে বলতে বলা হয়েছিল, তুই তাকে স্টপ করে দিয়েছিস, না বলা যাবে না। কারণ তোরা তো সবাই জানতিস যে সামনাসামনি কোনো প্রশ্ন হবে, সামনাসামনি কোনো প্রশ্ন হবে, কিন্তু বলতে দেওয়া হয়নি। অনেকে বুঝতে পেরেছে। কেক নিয়ে আমরা বলেছিলাম, কারণ স্লিপ অফ টাং তুই বলে ফেলেছিলি এটা আমিষ কেক, আমিষ কেক, দেখ। তারপরেও যখন সেটা তোর স্লিপ অফ টাং, তারপরে যখন আমরা হইচই করে উঠি তখন কি বলেছিলি তুই? না ওটা নিরামিষ কেক। তুই রীতিমতো তোদের ওখানে যে মাসিমা কাকিমারা যারা তোকে গোপাল তুলে দিয়েছে, যারা তোকে গোপালের জন্য অনেক টাকা দিয়েছে বাসন টাসন সিংহাসন কেনার জন্য, তারা মুখ লোকানোর জায়গা পাচ্ছে না হয়তো তোর এই ভিডিও দেখে। কারণ এখন প্রমাণ হয়ে গেছে, ওই তোরই তোরই কাছের বুনু প্রমাণ করে দিয়েছে কালকে যে ওটা নিরামিষ কেক ছিল না, ওটা একটা আমিষ কেক ছিল। এবং যেখানটা দাঁড়িয়ে তোরা কেকটা কেটেছিস সেখানটা হচ্ছে মায়ের ঘুমানোর জায়গা, মানে শয্যা শয্যা রুম, সে তার সামনে কতটা অন্যায় করেছিস, কতটা পাপ করেছিস বুঝতে পেরেছিস? এবং তুই একটা কেক নিয়ে যাসনি, সেটা উল্লেখ করেছে যে জন্মদিন, তোর জন্মদিন, কে নিয়ে আসবে কে নিয়ে আসবে না সেটা বড় কথা নয়। তুই মানে দুহাত ভরে আনতে গেছিলি না, শুধু দুহাত ভরে তোকে গিফট দেবে, গিফট আনতে গেছিলি যে তোর জন্মদিন, তুই না তোর ওই বর একটা তো নিরামিষ কেক নিয়ে যেতে পারতো, যে এত লোক আসবে একটা কেক নিয়ে যাই, যেহেতু আমার বউয়ের বার্থডে বার্থডে সেলিব্রেশন হবে সেলিব্রেশন হবে, নিয়ে যায়নি। দেখ সবটা সামনে চলে আসছে। নোংরা কোনো দিন ঢাকা থাকে না, মিথ্যে কোনো দিন ঢাকা থাকে না। দেখ তোর হয়ে যারা গেছিলো, তুই যেমন তোর বিরুদ্ধে যে গেছিলো তার লাইভে উঠে, তার স্টিম লাইটে উঠে সবাইকে অপমান করেছিস, আত্মসম্মান বিসর্জন দিয়েছিস। তোর হয়ে যারা তোর মিট আপে গেছিলো, এখন দেখ তারাই তোর তোর আসল চেহারাটা সবার সামনে নিয়ে আসছে। কি হয়েছিল মিট আপে সেদিন, আসল কাহিনীটা নিয়ে আসছে দেখ সবার সামনে। কারণ এরা ছোট ছোট চ্যানেল তো, এদের পাত্তা দিসনি বা এখনও পাত্তা দেয় না অনেকেই হয়তো, কিন্তু দেখ তোদের আসল চেহারাটা, তোর আসল চেহারাটা তুলে দি, কারণ সবাই বুঝে গেছে তুই কেমন দোগলা। দুই একজন পারছে না, দুই একজন সাপের গালেও চুমু খাচ্ছে, বাঘের গালেও চুমু খাচ্ছে, কখনো স্টিম লাইভে উঠছে, কখনো তোর দোষ তুলে ধরছে। এ আবার আমাকে নিয়ে সমালোচনা করতো অনেক অনেক দিন আগে, আমার সাথে কারোর যদি একটু মনোমালিন্য হতো খুব সুন্দর ট্যাবাশ্রী ট্যাবাশ্রী করে বসে যেত সমালোচনা করতে। এখন দেখ পালাবার পথ পাচ্ছে না, এদিকে গেলেও কথা শুনতে হচ্ছে, ওদিকে গেলেও কথা শুনতে হচ্ছে। কালকে দেখলাম আরেকজনকে নিয়ে, মানে ওর সত্যিটা তুলে দিয়েছে, তাকে নিয়ে সে তাকে আবার দালাল কমিউনিটিতে তুলেছে, তার চুলচেরা বিশ্লেষণ করতে বসে। মানে এদের নিজেদের মধ্যে নিজেদের লেগে গেছে, আর তার মূলে কেন্দ্রে কে রয়েছে? দালাল। দালালের একটা স্টেপ এদের নিজেদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে মনোমালিন্য লাগিয়ে দিয়েছে, ফ্রন্টে আনতে পারছে না, কিন্তু ভেতরে প্রচণ্ড ক্ষোভ, বিদ্বেষ। কেউ উগড়ে দিচ্ছে, কেউ সত্যি কথা বলার সাহস রাখে সেটা বলে দিচ্ছে, কেউ মানে আলতো করে মলম লাগাচ্ছে, আলতো করে মলম লাগাচ্ছে। বোঝা যায়, বোঝা যায়। তারপরে দালালের যে একজন মেন ভূমিকায় ছিল না, অনেকে তাকে নিয়ে এই করছে, ওই যে দাদাভাইকে জড়িয়ে টড়িয়ে ধরেছিল, মানে কাছাকাছি গেছিলো টেছিল, সে কি করবে বুঝতে পারছে না, সে কি করবে, রামকুল রাখবে না শ্যামকুল রাখবে, সে বুঝতেই পারছে না সে কি করবে। এদিকে গেলেও ঝাড় খাচ্ছে, ওদিকে গেলেও ঝাড় খাচ্ছে। কারণ তার সাথেও তো টিনুর মনে হচ্ছে একটু ভালোবাসাবাসি আছে, একটু ফোন টোন হয়, তাতে আবার দালালের রাগ হয়। দালাল যাকে ভালোবাসবে তাকে যদি কেউ ফোন টোন করে, গোপন খবর টবর বা গল্প টল্প করে, দালালের প্রচণ্ড রাগ হয়। সেটা যদি ফোকলার ক্ষেত্রে হয়, ফোকলার ক্ষেত্রে আমি বলেছি না এর আগের দিন ফোকলাকে দুজন মেসেজ করেছিল জন্য প্রচণ্ড রাগ হয়েছে, সেরকম টিনুর সাথেও যদি কেউ ব্যক্তিগত সম্পর্ক রাখে, যোগাযোগ রাখে, দালালের প্রচণ্ড রাগ হয়। ওর ব্যক্তিগত সম্পত্তি, ও যাকে নিয়ে যখন ভিডিও করবে ও তার ব্যক্তিগত সম্পত্তি হয়ে যায়, ও মনে করে সেটা যে এটা ওর ব্যক্তিগত সম্পত্তি। তো যাই হোক, আস্তে আস্তে উঠে আসছে সব কাহিনী, মিট আপের কাহিনী, যেগুলো আমরা অতীতে বলে রেখেছি যে ওই কেকটা নিরামিষ কেক ছিল না, কারণ স্লিপ অফ টাং বেরিয়ে গেছিলো যে ওটা একটা। আর এই যে দাদা, যে দাদা স্ট্রিম লাইভে উঠেছিল, সেই দাদাই প্রথমে একদম স্ক্রিনশট দিয়ে পুরো ব্যাখ্যা করে বলেছিল যে ওইটা নিরামিষ কেক ছিল না, ওটা আমিষ কেক ছিল। একদম মানে পুরো ই তুলে নিয়ে এসে ওই কেকের পুরো ফুল মানে বোধহয় গুগল থেকে ডাউনলোড করে পুরো প্রমাণ সহ দেখিয়ে দিয়েছিল।
এই দাদাই দেখিয়ে দিয়েছিল এবং তার উপরে ডেপথ করে আমরাও বিশ্বাস করে বলেছিলাম, আর একদম স্লিপ অফ টাং বেরিয়ে গেছিলো যে হ্যাঁ ওটা আমিষ কেক। সবটা সামনে চলে আসছে, নিজেদের লোকরাই বলছে। কারণ ওর যা বিশ্বাসঘাতকতা, ও যা বিশ্বাসঘাতক ঘাতক, ওর রূপ যারা জানতে পারবে কেউ ওর পাশে থাকবে না। দেখো এই যে দল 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 করতো অনেস্ট দল, আমি জানি না, আবার আজকে বলছি নতুন করে, অনেস্ট দলে কে ছিল কারা ছিল আমি জানি না, কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেককেই চিনি, চিনি বলতে ভিডিওর মাধ্যমে চিনি, কিন্তু কে কোন দলে ছিল আমি জানি না, বলতে পারবো না। কিন্তু এটুকু জানি অনেস্ট দল বলে একটা দল ছিল, যে দলে এই যে দালালও ছিল, আমাদের সীমা ছিল, এই দুটো জানি, কিন্তু আর কে ছিল জানি না। সম্ভবত এই দাদা দাদাও ছিলেন, আর কে ছিল আমি জানি না, কিন্তু এই দলের সবাই সরে গেছে দালালের কাছ থেকে, তারপরে দলটা ভেঙে গেছে। এখনও বলছি, অন গড বলছি, আমি জানি না অনেস্ট দলে কে কে ছিল, কারণ দল থেকে যে একে রিমুভ করা, মানে এই যে সরে একে সরিয়ে দেওয়া হয়েছে বিশ্বাসঘাতকতার জন্য, সেটা বোঝা যায়। আজকে এর পাশে কেউ নেই, আজকে এর পাশে কেউ নেই, ওই জন্য বিপদ বুঝে দাদার হাতটা ধরেছে। তো যাই হোক, মেন টপিক থেকে সরে গেলাম। তো আবার আজকে বলে যাচ্ছি, ফোকলার সাথে টিনুর কিচ্ছু হয়নি, পুরোটাই নাটক করছে। এবং ঘোনা ঘোড়া বা ওদের ওই হাসনাবাদে গিয়ে খোঁজ নিলেই বোঝা যাবে, সেটা প্রশাসনের কাজ, সেটাই তুলে নিয়ে আসবে। হয়তো এইসব ভিডিওগুলো দেখার পরও ওরা আবার হয়তো স্টপ করে দেবে, ওরা হয়তো আবার মেলামেশা স্টপ, হয়তো রাতের অন্ধকারে রাতের অন্ধকারে আসবে, থাকবে, ভোরবেলা বেরিয়ে যাবে, কেউ টের পাবে না। আশেপাশের লোকজনও নিশ্চয়ই জানে যে এইটা নিয়ে অনেক, কারণ একটা মেয়ে যদি বাপের বাড়িতে এসে থাকে, বিবাহিত মেয়ে, আশেপাশের কানাঘোষা হয়, কেন এসছে কি বৃত্তান্ত, তারপরে একের থেকে দুই, দুইয়ের থেকে তিন কান হয় এবং তারপরে জানা যায়, তারপরে সেটা চাউর হয়, তারপরে ও ভিডিও করে, ওর সোর্স অফ ইনকাম সবাই জানে, ওর সোর্স অফ ইনকাম কী সবাই জানে, এবং তারপর থেকে তারা ভিডিওগুলো দেখে, তারপরে চর্চিত হয় পাড়ায়, চর্চিত হওয়ার থেকে এক কান থেকে দোকান। আর এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন, টুক করে একটা মেসেজ আমাদের করে দিতেই পারে, আমরা জানতেই পারি। অতএব এইভাবেই আমাদের কাছে খবর চলে আসে। তো যাই হোক, এটা পুরোটা এই ইটাকে ঘোরানোর জন্য, কারণ কোথাও কোনো কিছু চলছে, একটা প্রসেসিং তো চলছেই, যেটা বোঝা যাচ্ছে, সেটা হয়তো দালাল বুঝতে পেরেছে যে ওর ঘাড়েও সেটা আসতে পারে, কারণ ও একটা ব্লান্ডার করে ফেলেছে। ও সন্দীপের আর ওই সুকন্যার একটা কল রিভিল করে ফেলেছে অলরেডি, এটা অন্যায়, কারণ ও কোনো ভিডিওতে দেখেনি এগুলো, সন্দীপের কোনো ভিডিওতে দেখেনি, অন্যায়, সেই কল রিভিল হয়ে গেছে। অতএব হয়তো ওই দিক থেকে কোনো ওর ওরে চাপ আসতে পারে বা এসেছে, তোমাদের আগেও বলেছি চাপ এসছে, তার জন্য নিজেকে গুটানোর জন্য, পাল্টি খাওয়ার জন্য মুখ ঘুরিয়ে নিচ্ছে। সব সেফ গেম খেলছে, ফোকলা ফোকলার মতো সেফ গেম খেলছে, দালাল দালালের মতো খেলছে, টিনু টিনুর মতো খেলছে, একদম পরিষ্কার। নালে যে আপডেট ফোকলা দিয়েছে, তারপরেও টিনুর মার্কেটিং, টিনুর হেসে কেলে ভিডিও দেওয়া সম্ভব না। প্রেমিকের হাত ধরে ভালোবেসে গেছিলো তো, সেই প্রেমিক এরকম একটা আপডেট দিয়েছে, আপডেট দিয়েছিল, তারপরেও তার ভিডিও দেখেছি, একদম স্বাভাবিক, হতেই পারে না এটা। তারপরে তো প্রমাণ হয়ে গেছে যে ওরা একসাথেই মার্কেটিংয়ে, এবং বোঝাও গেছে, আমি তোমাদের কালকেও বলে গেছি যে মার্কেটে যে ছিল কথার আওয়াজ পাওয়া গেছে, কথার আওয়াজ পাওয়া গেছে, চলে এসছে আমাদের কাছে। কানে হেডফোন দিয়ে শুনো, ফোকলার আওয়াজ স্পষ্ট শোনা গেছে। এত ঢাকা যায় না ব্লগিং করতে গেলে, যে সঙ্গে থাকলে এত ঢাকা যায় না, এবং অনেক জায়গায় ছোট ছোট করে দেখলে বোঝা যায়, অনেক জায়গায় বোঝা গেছে যে ফোকলা আছে। যেহেতু দেখায়নি সেহেতু এইটুকু বোঝা গেছে, হয়তো বললাম, এইটুকু আজকে বলে গেলাম যে সবাই সেফ গেম খেলছে, সবাই সেফ গেম খেলছে। আর দালাল তোর সবটা সামনে আসবে, মিট আপে সব সত্যি সামনে আসবে। আর এর আগে তোমাদের বলেছিলাম না যে সঙ্গীকে ভর করে, সঙ্গীকে কেন্দ্র করে এটা হচ্ছে, সঙ্গী পুরো এদের মধ্যে ইনভলভ। ওই কমেন্টের মধ্যে দেখলাম লেখা আছে এক জায়গায় সঙ্গীর বাড়ি গিয়ে হবে, অর্থাৎ সঙ্গীর বাড়িটা যে শেল্টার, সেই প্রমাণও এই চ্যাটের মধ্যে রয়েছে। অতএব সব ইনভলভ, সব সেফ গেম খেলছে। সঙ্গীকে তো অনেক দিন আগেই সরিয়ে দিয়েছে, কারণ জানে সঙ্গীও জড়িয়ে যাবে, ওই জন্য সঙ্গীকে, কারণ সঙ্গীর ওটা যে একটা সেন্টার ছিল সেটাই এই এই চ্যাট দেখলেই বোঝা যায়, ওই জন্য সঙ্গীকে আগেই সরিয়ে দিচ্ছে। আর সঙ্গীর কথা ফোকলা আমাকেও বলেছে। অতএব চলো আজকে পর্যন্তই থাকলো, আবার আসছি ভিডিও নিয়ে, দেখা যাক আজকে ভিডিও দেবে নিশ্চয়ই। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।